আসসালামু আলাইকুম, আমি PIASH ISLAM, আপনারা দেখতেছেন PIASH ISLAM YouTube channel থেকে। তো আমি আজকে দেখাবো পাঁচ মিনিটে কিভাবে আপনারা বাইক চালানো শিখতে পারবেন। যারা সাইকেল চালাতে পারেন তো তারা কিন্তু চাইলে কিন্তু পাঁচ মিনিটে আপনার বাইক চালানো শিখতে পারবেন। তো এটি কিভাবে শেখা যায় আমি আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো আসলে পাঁচ মিনিটে শেখা যায় বলতে আমি আপনাদেরকে পাঁচ মিনিটে ফুল ধরেন কিভাবে কি করলে গাড়ি আগাবে, ব্রেক করবে, ওই বিষয়গুলো দেখাতে পারবো। আসলে কন্ট্রোলিংয়ের বিষয়টা আপনি যত চর্চা করবেন তত ভালো হবে। তো আমি সাধারণ যে বেসিক জিনিসটা আছে ওইটা শিখিয়ে দিব, তারপরে আপনি আপনার মতো করে চর্চা করবেন, ভালোভাবে চালাতে পারবেন। তো সরাসরি আমি গাড়ির সামনে চলে আসলাম। তো প্রথমে আমি গাড়ির সাথে পরিচয় করা দিব, সামনে আসুন। এটা হলো ক্লাচ, এটাকে ক্লাচ বলে। এইখানে যেটা দেখতে পারতেছেন এটা হলো যে গিয়ার, আর এটা হলো যে আপনার পিক আপ, যেটাকে আমরা থ্রটাল বলি, আর এটা হলো যে চাবি। তো আমরা প্রথমে চাবি দিয়ে কিন্তু স্টার্ট দিব গাড়িটা। আর এইখানে এই পাশে চলে আসলে দেখতে পারবেন কিন্তু আমাদের পিছনের ব্রেকটা আছে এখানে, এটা হলো পিছনের ব্রেক। আর এইটা যেটা আছে এটা আমাদের সামনের হ্যান্ড ব্রেক, এটা আপনার সামনের ডিস্কটাকে ব্রেক করবে, আর এইটা যেটা পায়েরটা আছে এটা পিছনের ব্রেকটা করবে আর কি। তো সরাসরি কিভাবে বাইকটা রাইড করবেন আমি দেখানোর জন্য সরাসরি বাইকের মধ্যে উঠে পড়লাম। তো প্রথমত আপনার কাছে আপনার বাইকের চাবিটা থাকবে, তো আপনি বাইকের চাবিটা দিয়ে বাইকটা স্টার্ট করবেন। প্রথমে কিন্তু আপনি আপনার বাইকটা স্টার্ট করবেন, তারপরে আপনার যদি স্ট্যান্ড থাকে স্ট্যান্ডটা উঠাই নেবেন। ক্লাচ, প্রথমে কিন্তু আপনি ক্লাচটা করবেন, তারপরে আপনার ইঞ্জিন, অনেক বাইকে কিন্তু ইঞ্জিন সুইচটা থাকে, আবার অনেক বাইকে কিন্তু থাকে না। তো যদি থাকে এটা অন করে দিবেন, এভাবে থাকলে অন করা। তো সরাসরি আপনি স্টার্ট দিবেন বাইকটাকে। বাইকটা স্টার্ট দেওয়ার পরে দেখতে পারতেছেন এটা আমি যখন দিতেছি এখানে কিন্তু আরপিএমটা বাড়তেছে। এটা মানে আপনি আরপিএম দিলে বাইকটা গতি নিবে, পিক আপটা নিতেছে। তো প্রথমে আপনারা গাড়ি কিন্তু এখানে নিউট্রাল করতে হবে। প্রথমে আপনার গাড়িটা নিউট্রাল অবস্থা থাকবে, এখানে দেখতে পাচ্ছেন নিউট্রাল অবস্থায়। তো নিউট্রাল কিন্তু আপনি গিয়ার শিফটিং এর মাধ্যমে করবেন, পায়ে যে গিয়ার শিফটিংটা আছে এটার মাধ্যমে করবেন। অনেক বাইক আছে আপনার গিয়ার কিন্তু সামনের দিকে কিন্তু পুশ করলে গিয়ার সামনের দিকে যাবে, আবার অনেক বাইক আছে একটা সামনে এবং কি আর চারটা বা তিনটা, এগুলো কিন্তু এই উপরের দিকে আর কি। আর বিভিন্ন বাইক আছে যেগুলো আপনার একশো দশ সেগমেন্টের মধ্যে বাইকগুলো, ওগুলোর মধ্যে বেশিরভাগ সামনে অথবা পিছনে থাকে। যেগুলো দেড়শো সিসির বাইক ওইগুলো কিন্তু একটা সামনে দিবেন, তারপর ওগুলো পিছনে। যেমন আমি পা দিয়ে দেখাচ্ছি, তো আপনারা এখানে একটু মিটারটা শো করেন, মিটারে এখন কিন্তু নিউট্রাল দেখাচ্ছে। তো আমি যখন পা দিয়ে প্রথমে গিয়ারটা দিব, দেখতে পারতেছেন, প্রথমে আমি নিচের দিকে দিব, নিচের দিকে দিলে এখানে দেখতে পারবেন এখানে কিন্তু গিয়ার এক দেখাচ্ছে। তা আমি আবার পা দিয়ে দেখেন এটাকে আবার উপরের দিকে দিলে এটা গিয়ার দুই দেখাচ্ছে। তো দুই এবং একের মাঝখানে যদি আমি যদি হালকা করে চাপ দিই, এটা হবে নিউট্রাল। দেখেন এখানে নিউট্রাল আসছে, এখানে নিউট্রাল আছে, মানে এটা বাইকটা এখন নিউট্রাল অবস্থা আছে। গিয়ারটা একটু দেখান, এখানে একে দিব এভাবে, এখানে প্রথমে একে হয়ে গেছে একে, তারপরে দ্বিতীয় যেটা আছে একটু বাইক দ্বিতীয় উঠলো, এখন তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এখানে পাঁচটা গিয়ার উঠছে। দেখেন এখানে পাঁচটা গিয়ার উঠছে। প্রথমে আমরা প্রথমে আমরা প্রথম গিয়ারটা দিব। আমি সবগুলো কমায় একে নিয়ে আসছি গিয়ারটা, দেখতে পারতেছেন এখানে একে আছে। তো একে উঠার পরে যদি আপনি গিয়ার দিয়ে রাখেন তাহলে আপনার ক্লাচটা ধরে রাখতে হবে। প্রথমে ক্লাচটা ধরে প্রথমে ক্লাচটা ধরবেন, তারপরে হালকা হালকা পিক আপটা দিবেন, ক্লাচটা হালকা হালকা ছাড়বেন। এই জিনিসটাই অনেকে কিন্তু বাইকের বেসিকটা অনেকেই জানে, কিন্তু এই জিনিসটাই অনেকে নতুন নতুন যারা তারা একটু ঘাবড়ায়। তো এটা কি করতে হবে, প্রথমে আপনার ক্লাচটা হালকা হালকা ছাড়বেন আর পিক আপটা যেটা পিক আপ আছে এটা হালকা হালকা দিবেন, তাহলে দেখবেন বাইক সামনের দিকে যাবে। দেখবেন আমি দেখাচ্ছি, এই দেখেন আমি পিক আপটা দিচ্ছি, ক্লাচটা ছাড়তেছি, বাইকটা সামনের দিকে রাইড করতেছি। তো বাইকটা এভাবে রাইড করবেন। আপনি যখন চর্চা করবেন এভাবে দিনকে দিন আপনি কিছুদিন পনেরো দিন এক মাস করেন, মোটামুটি আপনার হাতটা যখন ক্লিয়ার হবে তখন আপনি ভালোভাবে বাইক চালাতে পারবেন। এর আগে এমনিতে আপনি বেসিকটা জানিয়ে নিলে তাহলে যে কেউ নিজের বাইক থাকলে নিজে নিজেই করতে পারবে। তো প্রথমে কি করবেন, ক্লাচটা হালকা হালকা ছাড়বেন, পিক আপটা হালকা হালকা দিবেন, দুইটা কিন্তু কম্বিনেশন একসাথে করতে হবে, তাহলে কিন্তু আপনার বাইকটা সামনের দিকে যাবে। দেখেন আমি দেখাই, এই দেখেন আমি পিক আপ দিতেছি, ক্লাচ ছাড়তেছি, তো এভাবে কিন্তু আপনি দিতে পারবেন। তারপরে আপনার আরেকটা বিষয় আছে, এখানে বাইক যত সামনের দিকে যাবে, আপনি ধরেন এখানে একে আছে গিয়ার, আমি প্রথমেই দেখাইছিলাম গিয়ারের বিষয়টা। আপনি একে থাকার পরে যখন আপনার পিক আপটা দেখবেন যে আরপিএমটা ফুল ইয়ে হয়ে গেছে এক গিয়ারের মধ্যে, আপনার স্পিডটা আর নিতেছে না, তখন আপনি দ্বিতীয় গিয়ার শিফট করবেন, দ্বিতীয় গিয়ার শিফট করবেন, তৃতীয় গিয়ার, এভাবে এভাবে আপনি উপরে নেবেন। আবার যখন নিচে নামাতে হবে তখন আপনার গিয়ারটা আস্তে আস্তে নিচে নামাবেন। তো এভাবে আপনারা বাইক রাইড করতে পারবেন। মোটামুটি সবগুলোই সেম কন্ডিশন, হয়তো গিয়ার কিছু সামনের দিকে থাকে আর কিছু গিয়ার পিছনের দিকে থাকে। আর যেগুলো দেড়শো সিসির বাইক আছে ওইগুলো কিন্তু আপনার সবগুলাই মোটামুটি সামনে একটা আর পিছনের দিকে তিনটা অথবা চারটা। বিভিন্ন বাইকে চারটা গিয়ার থাকে, বিভিন্ন বাইকে পাঁচটা থাকে। যেমন আমার এটার মধ্যে পাঁচটা গিয়ার আছে, একটা নিচে আরগুলো সবগুলো উপরে। দুই এবং একের মাঝখানে কিন্তু নিউট্রাল তো থাকে। তো এটি দেখানো ছিল আজকের ভিডিওতে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।